নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Kebal Purulia YouTube channel. Channel নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন আর লাইক দিয়ে উৎসাহিত করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আহা আহা, এই তোমার সনে দেখা হলো মোর পলাশ বাগানে। এগো তোমার সনে ই দেখা হলো মোর পলাশ বাগানে। আজ মনের স্বাদ মিটাব গো আমরা প্রেমা নির্জনে। আজ মনের স্বাদ মিটাব গো আমরা প্রেমা নির্জনে। তোমার সনে দেখা হলো মোর পলাশ বাগানে। এগো তোমার সনে দেখা হলো মোর পলাশ বাগানে। মনের স্বাদ মিটাব গো আমরা প্রেমা নির্জনে। আজ মনের স্বাদ মিটাব গো আমরা প্রেমা নির্জনে। আষাঢ় শ্রাবণ ভরা নদী আকুল পাথার। আষাঢ় শ্রাবণ ভরা নদী আকুল পাথার। কেমনে চাইব বলো না জানি সাঁতার, আর কেমনে পার হব বলো না জানি সাঁতার। কোকিলা কি ছাড়া ভাই রে কাকেরি বাসা, কোকিলা কি ছাড়া ভাই রে কাকেরি বাসা। হারাধনে পুরাইবে তোমার মনেরই আশা। এগো হারাধনে পুরাইবে মনেরই আশা। নমস্কার। আহা আহা, আর গায়ের মেলা উপলক্ষে, আর গায়ের মেলা উপলক্ষে বেহান বেহান এলো ঘরে, কুটুম দেখে সবার ভরে গেল মন।
বেহায়ে পেনশন পাছে আর ধুতি ছাড়ে পড়ছে পেন, পুন্না বেহাই দেখা ছিল তো। মেলা পাড়ায় এসে দেখি আর ফচ্ছ আলোয় ই ভালা ভালি হে। রিঝের কথা কি বলে বুঝাবো হে, বলি বন্ধু হে, আজ রিঝের কথা কি বলে বুঝাবো হে। তবে কলপ লাগায় চুপু চুপু আর বৌদিরা করেছে শ্যাম্পু, কলপ লাগায় চুপু চুপু আর বৌদিরা করেছে শ্যাম্পু। এখন চীনা মানুষ, এখন চীনা মানুষ চীনা হলো ভারী হে, কলি হচ্ছে রঙের ঠিকাদার। কবি সন্তোষ কহে, ও কবি সন্তোষ কহে, মানুষ বুড়াছে নাই আর হে, কলি হচ্ছে রঙের ঠিকাদার। নমস্কার।